আমাদের ডাক্তারের মিশন কমপ্লিট হয়েছে, তার জন্য এখন কেক কাটা সেলিব্রেশন হচ্ছে, তাই তো? কি বলবো আশিকা, হ্যাপি বার্থডে আশিকা।
বিলেটেড বলো না।
কি বলবো হ্যাপি বার্থডে? না, হ্যাপি বার্থডে আশিকা। হুম, খোলো। ও বাবা, এরা ক্যান্ডেল ফ্যান্ডেল দিয়ে দিয়েছে,
খুলবো না,
দিয়েছে ঠিকঠাক।
S I S.
Harish bakery
hmm, Harish bakery
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
ও ইয়েও করে দিয়েছে, তিনটে ক্যান্ডেল দিয়ে দিয়েছে।
ক্যান্ডেল দিয়েছে।
তাহলে আশিকার বার্থডে হবে। এখন খোলা হবে গাইস, আমাদের মাঝে কেক খোলা হবে। এই আশিকার প্রি বার্থডে হবে, তাই তো?
বার্থডে চলে গেছে তো সেপ্টেম্বরে।
মিনার মিনার্ভা
এটা আবার এই বছরের প্রি বার্থডে হচ্ছে।
এই বছরে ম্যাচিস নিয়ে আসেনি,
ও ম্যাচেস নিয়ে দেখি খোলা।
আবার ম্যাচেস দাও।
এখন গাইস খোলা হবে আমাদের মাঝে সেই সুন্দর কেকটা। ট্যানটারা দেখি, এ বাবা দেখতে তো খুব সুন্দর হয়েছে, একদম ডিম ডিম লাগছে।
বাটারস্কচ ফ্লেভার।
হ্যাঁ,
উপরে কিছুই লেখা নেই।
হ্যাঁ,
এটা লিখে নিতে হবে এখন। একটা একটা কাজল নিয়ে এসো, না হলে কাজল দিয়ে লিখে দিই।
আমার নিউট্রেলা দিয়ে লেখা যাবে তো?
না না, এটা দিয়েছে, এটাই খাও না, কত ভালো লাগবে খেতে।
নিউট্রালটা ফেলে দিতে হবে, অনেকদিনের হয়ে গেছে।
ও কি করবে জানো? ও নাম ফাম লিখবে কি কি সেরকম জানলে তো নাম লিখলে তো এমনিই লিখে দিত না।
না না না, ও কিচ্ছু করতে হবে না। না
না তোমার ক্যান্ডেলগুলো জ্বালাবে তো?
না বাবা আসুক,
হ্যাঁ পাপা। এখন Ashika candle.
বেশি গাঁথতে না, গাঁথতে হবে না।
Happy birthday C M C.
Happy birthday C M C.
কোথায় রাখবো? একটাই যাবে না।
Happy birthday.
হ্যাঁ, নাহলে তাহলে নষ্ট হয়ে যাবে, তুমি ওটা অন্য ইসে ইউজ করতে পারবে।
কি দেখছো? আজকে তো দেখানো শেষ। পার্টি গ্লাস গ্লাস নিয়ে এসেছো?
পার্টি হচ্ছে,
বোতল ফোতল বসে
আমাদের ডাক্তারের মিশন কমপ্লিট হয়েছে, তার জন্য এখন কেক কাটা সেলিব্রেশন হচ্ছে, তাই তো?
ওই জায়গায় বসিয়ে দিলেই হবে।
কি বলবো আশিকা, হ্যাপি বার্থডে আশিকা।
বিলেটেড বলো না।
কি বলবো হ্যাপি বার্থডে?
হ্যাঁ, এই তো, চলো না কাটো।
না, হ্যাপি বার্থডে আশিকা।
উপর থেকে কাবিয়ারা বলবে ইয়াসিকা বাধ্য হয়ে যাচ্ছে, আমাকে বললো না।
আমাদের বলছে না। এবার কেক কাটো তো দেখি।
না, কাটো কাটো।
হ্যাঁ, এবার সবাই সাইলেন্ট হয়ে রয়েছে। আশিকা একা একা কেটে কেটে, আশিকা তো দেখে একদম আনন্দে ভাল লাগছে।
কি আছে, ও কেটে খাক না,
আগে মাকে খাইয়ে দেবে, তারপর বাবাকে, বাবাকে মানে মাকে।
না ও নিজে খাক আগে। না
আমার তো জন্মদিন
ওই
ও খেয়ে
নয়, আমার
তো নিজে খেয়ে
নিয়েছে,
মধ্যে
নিয়েছে।
ও খেয়ে নিয়েছে।
প্রথম।
খেয়ে দেখো কেমন খেতে।
হ্যালো।
মামাকে দাও, মামাকে দাও।
না তুমি খাও, না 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 তুমি খাও, না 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 না, আরে না না তুমি খাও, খাও খাও।
তুমি খাও, তারপরে মাকে বাবাকে আগে, না রে বাবাকে মাকে আগে খাও, তারপরে।
না
ঢুকবে না, আস্তে আস্তে আস্তে। প্লেট নিয়ে এসো,
ভালো খেতে?
ইয়াশিকার বার্থডে হয়ে গেছে, ব্যাস।
প্লেট নিয়ে এসো।
না না প্লেট আনতে হবে না।
আমি নিয়ে এসছি, আমি নিয়ে এসছি দিদি। এখন আমরা কেক খেতে বসে গেছি গাইস।
না তুমি তুমি হুম
এ আমাদের ওই দিকের মধ্যে কেক এরকমই টেস্ট খেতে না একটু অন্যরকম?
রকম বাটারস্কচ ফ্লেভার।
এই কাট।
জামাইবাবু তো রিভিউ দেবে।
হ্যাঁ জামাইবাবু কেমন হয়েছে?
রিভিউ বলো, রিভিউ রিভিউ
বেশি মিষ্টি, বেশি মিষ্টি না।
বলো না ওগুলো মুখ খুলে।
আর আরে করনি, কেটে নিয়ে রেখে দাও।